আধুনিক নগর জীবনে প্রেম ও সম্পর্কের সমীকরণ নিয়ে ওটিটি প্ল্যাটফর্ম হইচই নিয়ে আসছে বিশেষ অরিজিনাল ফিল্ম একসাথে আলাদা। এই ফিল্মটির মাধ্যমে হইচই তাদের 1 ঘন্টা দৈর্ঘ্যের নতুন ফিল্ম ফরম্যাটের যাত্রা শুরু করতে যাচ্ছে। একসাথে আলাদা একটি রোমান্টিক কমেডি ঘরানার ফিল্ম। এটি পরিচালনা করেছেন নির্মাতা রেজাউর রহমান। গল্পে উঠে আসবে সমসাময়িক শহরের জীবনের প্রেম, মান, অভিমানের ঘেরা সম্পর্কের টানপড়েন। এই ফিল্মে ইয়াশ রোহান অভিনয় করেছেন ফারহান চরিত্রে এবং পারশা ইভানা দেখা যাবে আমিরা চরিত্রে। ইয়াশ পারশা জুটি দর্শকের কাছে অত্যন্ত জনপ্রিয় হলেও হইচই এর পর্দায় এবার প্রথম তাদের একসঙ্গে দেখা যাবে। নির্মাতার দাবি, এ ফিল্মে দর্শকদের প্রিয় এই জুটিকে সম্পূর্ণ নতুন এবং সময়োপযোগী অবতারে উপস্থাপন করা হয়েছে।